আচ্ছা বন্ধুরা বলো তো, আমাদের কটা হাত? কটা হাত? দুটো হাত তো, দুটো হাত। আর একটা হাত আছে যেটা তোমরা দেখতে পাও না, বলো তো কি? বুঝে গেছো না? অজুহাত। কেন বলছি বুঝে গেছো তোমরা? প্রিয়ার ভিডিও এসছে, হ্যাঁ প্রিয়ার ভিডিও এসছে, পম্পিরও ভিডিও এসছে। পম্পির ভিডিওটা নিয়ে আমি পরে আসছি, কারণ আমার প্রিয়াকে নিয়ে কিছু বলার আছে তো। প্রিয়ার আজকে ভিডিও এসেছে, কালকের ভিডিও এসেছে, কালকের ভিডিওতে কিচ্ছু বলার ছিল না, সুন্দর একটা ব্লগিং, কিচ্ছু বলার ছিল না। প্রিয়ার ভিডিও এসছে, প্রিয়ার ভিডিওতে বলার আছে। দ্বিতীয় নম্বর কীর্তনও হয়ে গেল, অস্থি বিসর্জনের দ্বিতীয় কীর্তনও হয়ে গেল। প্রিয়া তার ভিডিওতে একটা ডিক্লিয়ার দিয়েছে, আর এইরকমভাবেই ওর ডিক্লিয়ার করা উচিত, কে ছিল আর কে ছিল না। তো চলো, আমরা দেখেছি কর্তব্যপরায়ণ মানুষ বৌমাকে দেখেছি যে নাকি নিজের বাড়ি করার আগে, মানে সন্তান তো এরকম হওয়াই উচিত, নিজের বাড়ি করার মানে বিরাট বাড়ি করেছে, সেখানে ছেলের ঘর না করেও বাবা মার জন্য, যদিও বাবা এখন নেই, মায়ের জন্য একটা ঘর বরাদ্দ করেছেন এবং সেটা তার বৌমা কত সুন্দর করে আমাদের কাছে ডিসক্লোজ করেছে। কতটা ভালোবাসা, কতটা দায়িত্ব থাকলে এটা হয়, তাই না? সেই সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে করুণা হচ্ছে। আজকে আমাকে ওই দুই একজন, দু তিনজন, দুজন, দুই একজন আমাকে এসে কমেন্ট করে যায়, প্রিয়াকে নিয়ে ভিডিও করলে আমাকে এসে কমেন্ট করে যায়, নেগেটিভ কমেন্ট করে যায়, হ্যাঁ অওকাত দেখিয়ে যায় যে ছেলের জন্য ঘর করবে কেন, দরকার হলে ওপরে ঘর করবে, ছাদটা খালি রয়েছে সেখানে ঘর করবে, ছেলে তো এখনও ছোটো, ছেলে যখন বড় হবে অনেক জায়গা আছে, একটা ঘর করে নেবে, তাই না? তারপরেও প্রিয়া যদি কোনো সত্য তুলে দেয়, তার হাজব্যান্ডকে দিয়ে থ্রেট করায় অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়াতে, অথচ এত বড় একটা ই হয়ে গেল, এত বড় একটা অস্থি বিসর্জন হয়ে গেল, বাবার অস্থি বিসর্জন। বাবা তো একার অভিন না, বা শ্বশুর তো একা প্রিয়ার না। আজকে তো বলবোই, যা দেখবো তাই বলবো, যেটা দেখলাম সেটা বলবোই, তার সাথে কিছু কমেন্ট। আর এই যে দুষ্টু ভিউয়ার্স, এই যে দুষ্টু ভালোবাসার ভিউয়ার্স, বিশ্বাস করো বন্ধুরা, একদমই দেখিনি, একদমই দেখিনি। কালকে রাতে হঠাৎ আমার যে সকালের ভিডিওটা এসেছে তারপরে দেখেছি আমাকে একজন এসে কমেন্ট করেছে, দিদিভাই অজুহাত এসে গেছে, কারণ সে জানেই না অস্থি বিসর্জনের কথা, জানেই না, সোনুর বাবা বলতেই ভুলে গেছে, এতটা টায়ার্ড ছিল, বলতেই ভুলে গেছে, সে প্রিয়ার ভিডিও দেখে না। আচ্ছা আমার কথা হচ্ছে প্রিয়ার ভিডিও দেখে না, ওই জন্য অস্থি বিসর্জনের কথা জানে না। যদিও সে 9 তারিখে দিদির বাড়ি থেকে ঘুরে গেছে বান্ধবীর সঙ্গে, 14 বছরের পরে বান্ধবীর সঙ্গে দেখা করে তাদের মানে মূল্যবান সময় স্পেন্ড করে গেছে, সে জানেই না কবে অস্থি বিসর্জন, আদৌ কবে অস্থি বিসর্জন হচ্ছে। সে প্রিয়ার ভিডিও তো দেখে না, ছন্দার ভিডিও দেখে না, ছন্দার সাথে কথা বলে না, এটাও তোমরা মানবে যে ছন্দা ফোন করে বলবে না, যা না বড় যা বলে কথা জানাবে না যে অস্থি বিসর্জন দিদিভাই অস্থি বিসর্জন জানায়নি? বাদ দিলাম, ছন্দাও বাদ দিলাম, ছন্দাও বলেনি। ছন্দা যেমন এখন একদম প্রিয়ার কে নিয়ে ভিডিও করছেই না, সেখানে খেতে যাচ্ছে, কাজ করছে, একদম তুলছেই না। আজকের ভিডিওতেও দেখলাম রাত্রিবেলা নিমন্ত্রণ ছিল, খেতে গেছি, তারপরেও প্রিয়ার ভিডিওতে দেখলাম ছন্দা পড়ে মানে পড়তে পড়তেও বেঁচে গেছে ইকে নিয়ে, খুশকে নিয়ে একজন কাকিমা ধরে দিয়েছেন। সেই সমস্ত ভিডিও করেনি, ভিডিওতে বলেইনি, শুধু বলেছে রাত্রিবেলা ওদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে কীর্তন, সেই কীর্তনের খাওয়া দাওয়া। তো এর পেছনে কি কোনো কারণ নেই? তোমরা ভাবতে পারো যে ছন্দা নাকি দিনের পর দিন, হ্যাঁ ছন্দাও ক্লারিফিকেশান দিয়েছে, আসবো, যে ছন্দা নাকি দিনের পর দিন প্রিয়ার মুখ চিপকে, খুশির মুখ চিপকে, প্রিয়াকে নিয়ে প্রিয়ার বাড়িতে গিয়ে ভিডিও করে সেটাকে পাবলিক করে থাম্বনেলে সাজিয়ে ভিডিও করেছে। আজকে যাই হোক সবাই ভালোবাসা দিচ্ছে, আমিও চিনেছি প্রিয়ার থেকেই, এরকম অনেক ভিউয়ার্সরা চিনেছে প্রিয়ার থেকেই। সেই প্রিয়াকে আজকে ও কি অ্যাভয়েড করছে নাকি কি কিছু তো হয়েছে বলো না বন্ধুরা? তোমরা একজন ব্লগার, সে রাত্রিবেলা কীর্তনে গেল, কীর্তনে খেতে গেল, একটা ফুটেজ নেই। তো যাই হোক, যেখান থেকে সরে গেলাম, তাহলে বলবো শাশুড়ি মাও কি জানায়নি যেদিনকে অস্থি বিসর্জন এর কথা শাশুড়ি মাকে জানিয়েছে? শাশুড়ি মা পুরো দমে ছিল, দেখেছি অস্থি বিসর্জনের যে নিয়ে গেল অস্থি, সেদিনকে শাশুড়ি মা পুরো দেখলাম খাওয়া দাওয়া করলো, প্রিয়ার ভিডিওতে দেখলাম। তাহলে শাশুড়ি মাও কি তার ডিউটি ছিল না বা কর্তব্য নেই বড় বউকে জানানো যে অস্থি বিসর্জন কিন্তু কালকে এসো? নাকি নাকি বড় বৌমা শাশুড়ি মিলে গট আপ গেম খেলে দ্বিতীয় দিন কীর্তনে শাশুড়ি বাপের বাড়িতে চলে গেল? হ্যাঁ, এটাই বলবো, কারণ স্বামীর অস্থি বিসর্জনের পরের কীর্তন, সেখানে শাশুড়ি অ্যাবসেন্ট। কোথায়? শাশুড়ি তার বাপের বাড়িতে। এই না হলে বউ, এই না হলে বউ, আদর্শ বউ বলতে গেলেই দোষ। এই না হলে শাশুড়ি, এই না হলে কি বলবো সন্তানের মা, দুই সন্তানের মা, যে নাকি নিজের স্বামীর শেষ কাজটুকুতেও সঙ্গ দেয় না। প্রিয়া এতই খারাপ। আর প্রিয়া কন্টেন্ট করার জন্য জীবনকে মানে বাজি রেখে ফেলেছে। কি অক্লান্ত পরিশ্রম। হ্যাঁ, প্রচুর হেল্পিং হ্যান্ড, প্রচুর হেল্পিং হ্যান্ড হেল্প করছে, তার সাথে ওর মা। আরে মা তো করবেই, মা তো মাই হয়, মা করবে না করবে কে? মেয়েদের মাই তো করবে, সব মায়েরা তো সমান না। প্রিয়ার মা করে, কোনো বিপদ হলে পরেই দৌড়ে আসে, প্রচুর হেল্পিং হ্যান্ড নিয়ে প্রিয়া খুব সুন্দর করে দুটো কীর্তন অস্থি বিসর্জন সমাপ্ত করে দিল। কেন? কন্টেন্টের জন্য। ওর কন্টেন্টের প্রচুর দরকার, ওর পয়সার প্রচুর দরকার, তাই জীবনকে বাজি লাগিয়ে দিল, তাই না? কর্তব্যটা ওর কিচ্ছু না, ওর শুধু শুধু ওর কন্টেন্টের জন্য। তোমরা দেখেছো আগের দিন অস্থি বিসর্জনের পরের দিন কাঁচা ধোয়া করেও, তারপরে এই বৃষ্টির পরেও ওর কতটা শরীর খারাপ হয়েছে, দুটো বাচ্চারই ঠান্ডা লেগে গেছে। কারণ আমি বলেই গেছিলাম, অত জল ঘাটছে, অত ভেজা জামা কাপড় বাড়িতে মেলছে, বাচ্চা দুটো ঠান্ডা লাগবেই অবধারিত, আর সেটাই ফলে গেছে। এত শরীর খারাপ নিয়েও প্রিয়া কিন্তু কন্টেন্ট করতে ছাড়লো না, তাই না? আর একদিকে জানতেই পারলো না সোনুর পাপা বলতেই পারলো না, এত টায়ার্ড ছিল যে অস্থি বিসর্জনের কথা বলতে পারলো। হ্যাঁ, স্বামীর সাথে তাহলে কথা হয় না, 2 মিনিট 48 সেকেন্ড এরকমই একটা শুনলাম। মানে স্বামী এত টায়ার্ড থাকে, স্বামীর সঙ্গে কথা হয় না, মানে সারাদিনে একবার কথা হয় না। কিন্তু একটা ভিডিওতে বা অনেক ভিডিওতে শুনেছিলাম সোনুর পাপার সাথে কথা হয়, বা পাপা পুরোটা আপডেট। তাহলে সোনুর পাপাও জানে না, মানে বলেছে তো, কারণ প্রিয়া তো বলেছে দাদাভাইকে বলা হয়েছে। মানে সোনুর পাপা এতটাই ব্যস্ত, এতটাই টায়ার্ড, একটা মেসেজও করে দিতে পারেনি যে কালকে কিন্তু অস্থি বিসর্জন, তুমি কিন্তু চলে যাও, দায়িত্ব কর্তব্য। তোমরা বলছো এই যে যেসব ভিউয়ার্সরা প্রিয়াকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতে আসো, তাদেরকে বলছি কর্তব্য কোথায় গেল, কোথায় তোমরা এখন মুখটা কোথায় লুকাবে যে বড় বৌমার কোনো ডিউটি ছিল না? কারণ বড় বৌমার যখন বাড়িতে অস্থি কীর্তন দিয়েছিল, প্রিয়াও কিন্তু গিয়ে, হ্যাঁ প্রিয়া ভিডিও করেনি, কারণ ভিডিও মানে ক্যামেরাটা বোধহয় গিয়ে বা করেনি, কিন্তু ক্যামেরাতে একটা ভিডিওতে দেখা গেছে ও কিন্তু হাতে হাতে দুই বউ মিলে চাটা দিচ্ছে। প্রিয়াও কিন্তু গেছিলো। আবার প্রিয়া যখন প্রথম শ্বশুরের কীর্তন দিল, মৃত্যুর আগে যে কীর্তনটা দিল, সেখানে কিন্তু বড় বউ এসে দিব্যি এসছে, বসেছে, ভিডিও করেছে এবং ছিল। অতএব এখানে মানে যে ও আসবে আর ঢুকতে দেবে না বা আসা বারণ আছে সেটা তো নয়, কারণ প্রিয়া তো বলেই দিয়েছে যে আমি বলে দিয়েছি, যে গার্জিয়ান তাকে বলে দিয়েছে। তাহলে কি খবরটা সত্যিই পাইনি, নাকি এটা শুধুই অজুহাত, শুধুই এটা এড়ানো? আর তাই জন্যই মনে করবো কি যে শাশুড়িকেও থাকতে দিল না। সবটা নিয়ে আজকের ভিডিও। চলো মূল পর্বে যাওয়া যাক, কি বললো বড় বউয়ের বক্তব্য, চলো শুনবে নিশ্চয়ই বলবো। তো বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। মানে কি বলবো, বাড়িটা আজকে পরিষ্কার হলো, এখনও পর্দা টর্দা লাগানো হয়নি। আর নেপালের জার্নিটা নিয়ে এখনও দু নৌকায় পা দিয়ে রয়েছি, কি করব তো জানি না, হ্যাঁ কি করব। এখনও পর্যন্ত আশায় বুক বেঁধেছি নেপাল শান্ত হয়ে যাবে, আমরা যেতে পারবো। তো যাক, এটা তো প্রশ্ন না। তো প্রশ্ন হচ্ছে আজকে প্রিয়ার ভিডিও এসছে, কালকেও এসছে, সুন্দর করে ভিডিও দিচ্ছে। এত অসুবিধা, এত অসুস্থতা, দুটো বাচ্চা নিয়ে, তবু কিন্তু প্রিয়া ভিডিও দিচ্ছে, কারণ এটাই তো খেতে হবে না, সামনে ই করবে, অনেক কিছু করবে, অনেক পরিকল্পনা ভেতর দিয়ে, রান্নাঘরের ভেতর দিয়ে বড় একটা ঘর করবে, কালকের ভিডিও অনেক কিছু করবে না, পরিকল্পনা আছে, এগিয়ে যাবে। এক একজনের পরিকল্পনা এক এক রকম করে। তা প্রিয়ার তো আর্নিং এটাই, অতএব ওকে তো ভিডিও দিতেই হবে। তো আজকের ভিডিও যথারীতি দেখেছি এবং প্রিয়া কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিয়েছে তার শাশুড়ি মা নেই বাপের বাড়িতে। তোমরা আজকে কি বলবে, তোমরা আজকে কি বলবে? কারণ প্রিয়া নিশ্চয়ই এই যে অস্থি বিসর্জন এটা সব আলোচনা করেছে জেঠিমার সঙ্গে, তোমরা দেখেছো, যেহেতু ফ্যামিলির হেড অফ the department জেঠিমা, জেঠিমার সঙ্গে আলোচনা করেছে, নিশ্চয়ই পরিবারের সবাই জানে, সবাই জানে। সেখানে শাশুড়ি আগের দিন ছিল, কোন অজুহাতে, কিসের জন্য শাশুড়ি বাপের বাড়িতে গিয়ে বসে থাকলো, একটু বলবে তোমরা? কারণ স্বামী তো তার প্রিয়ার যেমন শ্বশুর, বড় বউয়েরও শ্বশুর, ডিউটি তো সবারই আছে। কি অক্লান্ত পরিশ্রম করে প্রিয়া তার শেষ কাজটা, শ্বশুরের শেষ কাজটা সম্পূর্ণ করেছে। এরপরেও দুই একজন আমাকে কমেন্ট করতে আসবে, ও তো কন্টেন্ট করতে এসছে, ও তো ইনকাম করতে এসছে। কারণ আমি ভেবেছিলাম যে হয়তো হয়তো বড় বউয়ের ভিডিও আসবে, কারণ আমরা দেখেছি যে অসুস্থতা, যখন অসুস্থ হয়েছে প্রচণ্ড সেবা করেছে। কারণ ওই ভিডিওগুলো না রাখলে তো জানতেই পারতাম না যে বড় বউ এতটা সেবা করেছে। কারণ প্রিয়া মিথ্যেবাদী, প্রিয়া তো সর্বক্ষণ মিথ্যে কথা বলে, কিন্তু পরবর্তীতে প্রমাণ করে দিয়েছিল কিন্তু বড় বৌমা যথেষ্ট সেবা করেছে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে ভিডিওগুলো করে রেখেছে প্রমাণ হিসাবে এবং তার স্মৃতি হিসাবে। এবং এক মাস বাদে সেই ভিডিওগুলো আমরা পেয়েছি এবং আমরা জেনেছি বড় বৌমার ডিউটি থেকে কিন্তু কর্তব্য থেকে এক পাও পিছায় না, তাই না? আমি সেটাই ভেবেছিলাম। এই ভিডিওটাও আসবে, এই কীর্তনের ভিডিও, অস্থি বিসর্জনের ভিডিও। বড় বৌমা, বড় ছেলে নেই তাই কি হয়েছে, কর্তব্যের খাতিরে বড় বৌমা এক পাও পিছপা হবে না। যেখানে শাশুড়ি রয়েছে, পুরো পরিবার রয়েছে। আরে প্রিয়ার সাথে কথা নেই, প্রিয়ার সাথে একটু মনোমালিন্য, তাই কি হয়েছে, পুরো পরিবার তো, পুরো শ্বশুরবাড়ির পরিবার তো বড় বৌমাকে খুব ভালোবাসে। তারপরেও এখন বিশেষ করে এই যে যায় যায় ভীষণ মিল, শাশুড়ি রয়েছে যেখানে সেখানে বড় বৌমা নিশ্চয়ই এসছে, এসে হয়তো ভিডিও করে রেখেছে, আমরা পাবো। কিন্তু কালকের একটা আমার কমেন্ট বক্স আমাকে জানান দিয়েছে, না দিদিভাই দেখো অজুহাত দিয়েছে, আমি বলছি তোমাদের। তারপরে গিয়ে দেখছি যে না, সত্যি সে আসতে পারেনি, সে এতটাই ব্যস্ত, সে আপডেট নাই। সে 9 তারিখে দিদির বাড়ি থেকে ঘুরে গেছে, ছেলেকে স্কুলে রেখে, স্কুল থেকে এসে ছেলে ঘুমিয়ে পড়েছে, সেই মতো অবস্থায় দিদির বাড়িতে এসছে। কেন? বান্ধবী এসছে, সেই বান্ধবীর সাথে এত বছর বাদে দেখা করেছে, ভাব বিনিময় করেছে, কোনো ব্যাপার না। কিন্তু তার একদিন পরে 12 তারিখে, 9 তারিখেও এসছে, 12 তারিখে তার অস্থি বিসর্জন এবং সে ব্যাংকের কাজটা যে কিন্তু তার নিজের প্রয়োজনে দৌড়াতে পারে, এগুলো কিন্তু আমরা সবাই পারি, শুধু ও না, নিজের প্রয়োজনে পরিশ্রমকে মানে কি বলবো, ওই যে ট্রাভেল করা তার পক্ষে একদম সম্ভব হয়নি। কারণ দেখেছি শ্বশুরকে যখন দেখতে গেছে প্রচণ্ড কষ্ট হয়েছে, ছেলেকে রেখে ছেলেকে স্কুলে দিয়ে কষ্ট হয়েছে, কিন্তু তার কর্তব্যের সময় আসলেই মনে হয় যেন ট্রাভেল করতে খুব অসুবিধা হয়, তার ওই ফ্ল্যাটের থেকে তার এই শ্বশুরবাড়িতে এসে কাজ করতে খুব অসুবিধা হয়েছে। তার খাতা দেখার দিন দৌড়ে গেছে, গিয়ে সেখানে রেস্ট করে, যেখানে নাকি সেদিনকেই শ্বশুরের খাওয়া দাওয়া ছিল, মানে কন্টেন্ট করছিল প্রিয়া, সেদিনকেও কিন্তু স্কুল থেকে এসে রেস্ট করে তারপরে বাড়িতে এসছে। এগুলো কিন্তু আমরা দেখেছি। কর্তব্যের খাতিরে এক পা পিছপা হয়নি। এত ভালো বৌমা যে নাকি নিজে একটা বাড়ি করছে, স্বপ্নের বাড়ি করছে, সেখানে কিন্তু শাশুড়ি মার একটা ঘর করেছে। বোঝো কর্তব্য, এইগুলো হচ্ছে কর্তব্য। তাহলে সেই কর্তব্য আজকে কোথায় গেল? সেই কর্তব্য 12 দিনের মধ্যে, হাজবেন্ড থাকার 12 দিনের মধ্যে অস্থি বিসর্জন হলো না কেন? না সময় দিনক্ষণ ছিল না, দিনক্ষণ ছিল না, এবং তাকে মিথ্যে কথা বলতে হয়েছিল যে মাত্র সোনুর পাপা 3-4 দিন ছিল। তারপরে যখন ভিউয়ার্সরা ধরিয়ে দিয়েছে তখন বলছে না আমার ভুল হয়েছে, কি করে এটা ভুল হলো, ক্ষমা।
হলো। তাহলে ভুল হয়েছে, কিন্তু 12 দিন তো বড় ছেলে ছিল, সেই 12 দিনেও দেখিনি তার এই ডিউটিটা ছেলেকে দিয়ে করানোর, যে তোমার তো বাবার এটা একটা বিরাট ডিউটি, তুমি ডিউটিতে যাচ্ছ, দুই ভাই মিলে যাও, দুই ভাই মিলে যেমন অস্থি বিষয় মানে মুখাগ্নি করেছো, যাও দুই ভাই মিলে। এই তো অভি আগের দিন গেল, পরের দিন রাত্রি 12টায় চলে আসলো, একটা দিনের মাত্র ব্যাপার, তুমি যাও গিয়ে অস্থি বিসর্জনটা দিয়ে এসো, এটা তো বিরাট কাজ, পিতৃদায় থেকে মুক্তি, যাও। কিন্তু সেই 12 দিনেও পারেনি। ঠিক আছে, বেশ ভালো কথা, তাহলে তুমি চলে যাও, নিশ্চয়ই দুই বউ মিলে অস্থি বিসর্জনের কাজটা পুরো করবে। দায় একা প্রিয়ার, এটা আমি বলতে গেলে প্রিয়ার পা চাটা হয়ে যাব, কারণ প্রিয়া কন্টেন্ট করে। তাহলে শ্বশুরটা কি প্রিয়ার একার? শ্বশুরটা একদমই প্রিয়ার একার, বাবাটা একদমই অভিজিতের একার, তাই তো মনে হচ্ছে। কারণ তারপরেও হুঁশিয়ারি ভিডিও এসছিল, হুঁশিয়ার করা ভিডিও এসছিল। তো যাই হোক, কালকে আমাকে কি জানানো হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমাকে কমেন্ট করেছে, অজুহাত চলে এসেছে আন্টি, আগের দিনের বান্ধবীর সাথে দেখা করার ভিডিওতে একজন জানতে চেয়েছে কমেন্ট করে অস্থি বিসর্জনে গেছিলে কি না, সেইখানে উত্তর দিয়েছে সোনুর পাপা এত ক্লান্ত ছিল তাই ফোন করেছিল, কিন্তু বলতেই ভুলে গেছে। আমি এই কমেন্টটা না দেখলে সত্যি কথাই কারুর ভিডিও দেখি, যখন দেখি তখন স্ক্রল করে ওই অ্যাড দেয় যখন, তখন ওই কমেন্টগুলো দেখি, কিন্তু সব সময় গিয়ে গিয়ে কমেন্ট চেক করা সম্ভব হয় না। কিন্তু এই ভিডিওটা মানে এই কমেন্টটা আমার পাওয়ার পরে অবশ্যই গেছি, কমেন্টটা কী করেছে জানতে হবে না, হয়তো ভুলও তো হতে পারে। আচ্ছা, কিন্তু বলতেই ভুলে গেছে, ভাবুন একবার কমেন্টটা গিয়ে দেখে আসুন, আগের দিন নাকি বলা হয়েছিল তাই ও কিছুই জানতো না, কত মিথ্যে বলতে পারে। প্রিয়া তো আগের দিন ভিডিও করে বলেই দিয়েছিল অস্থি বিসর্জন হবে, তাহলে বর যদি বলতে ভুলেও যায় ও নিশ্চয়ই প্রিয়ার ভিডিও দেখেছে। আগের দিন একটা বার কমেন্টটা দেখে আসুন। দেখতে তো যাবোই, ও একদম প্রিয়ার ভিডিও দেখে না। প্রিয়ার ও কল্পনা শুধু না, বলতে সত্যি কথাই ই নেই, এরা কারুর ভিডিওই দেখে না, এরা কেউ কারুর ভিডিও দেখে না, সবাই সবার ভিডিও দেখে। আমি বলবো না এক্ষেত্রে প্রিয়াও সাধু, এরা সবাই সবার ভিডিও দেখে। যদি বলে থাকে ভিডিওতে দেখেনি, মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে। আর তারপরেও ধরে নিলাম ভিডিও দেখেনি, প্রিয়া থাম্বনেল দিয়ে দিয়েছে বড় বড় করে অস্থি বিসর্জনের ভিডিওটায়, দেখেনি, দেখেনি না, অথচ প্রিয়ার ভিডিওর উত্তর দিতে হয়, প্রিয়ার ভিডিওর উত্তর দিতে হয়, দাদাভাইকে বসিয়ে থ্রেট করতে হয়, করাতে হয়, তাই না? প্রিয়ার ভিডিও দেখে না। আচ্ছা, যা না দেখে না, ভাসুরও দেখেনি, ঠিক আছে। আচ্ছা, এবার আমি চলে গেছি সত্যি কথা সেই কমেন্ট বক্সে, দেখি তো কি কমেন্ট করেছে জানতে হবে।
একজন ভিউয়ার্স লিখেছে, ওই বন্ধুর সাথে বান্ধবীর সাথে দেখা হওয়ার যে ভিডিওটা লিখেছে, দেরিতে হলেও তুমি তোমার শ্বশুরের অস্থি বিসর্জনের ভিডিও দেবে। সত্যি কথাই আমি আশা করেছিলাম, এটা একদম অন গড বলছি, আমি আশা করেছিলাম যে অস্থি বিসর্জনের ভিডিওটা হয়তো আমরা দেখব, কারণ সত্যি কথা দুই বইয়ে যা লেগেছে ঝামেলা, কেউ কারোর ভিডিওতে কাউকে আনবে না ভেবেছিলাম, তো ভিডিওটা দেবে। দেখো আমরা controvarsy করি, আমরা ভিউজের জন্য, আমরা কন্টেন্টের জন্য বলি, কিন্তু সাধারণ ভিউয়ার্সরা তারা যেটা দেখে সেটা কমেন্ট করে যায়। যেমন সেবা করার ভিডিও দিয়েছিলে, যাই হোক এখানে আমাদের সহ ক্রিয়েটারের নাম নিয়েছে। দেখো কাউকে নিয়ে কিছু বলো না, দায়িত্ব কর্তব্য তো ওর আছেই, কেন থাকবে না? একজন বৌমা কেন দায়িত্ব থাকবে না? এটা কাউকে নিয়ে টেনো না, কারণ হচ্ছে আমরা সহ ক্রিয়েটার তো, আমাদের যার যেমন ব্যাখ্যা সে সেইভাবে ব্যাখ্যা দিই। দিনের শেষে আমরা কিন্তু সবাই controvarsy ক্রিয়েটার, ঠিক আছে? যাকে যার যার যুক্তি, যার যাকে ভালো লাগে, যার যেটা মনে হয় ঠিক, সে সেইভাবে এক্সপ্লেন করে, ঠিক আছে? আমার মনে হয় প্রিয়ার কিছু জিনিস ঠিক, তাই বলি, কিন্তু তাই বলে ভুল হলেও কিন্তু বলতে ছাড়ি না। তো যাই হোক, এই যে সুস্মিতা নাম বললাম, তাতে আপনারা তো ফেটেছে যে এখানে বমি করতে চলে এসেছেন, তুমিও তো আসো আমার কমেন্ট বক্সে বমি করতে, তখন ভাবো যে এই যে তুমি যে বমি করতে চলে আসো, এই যে ভাষাটা বললে, তুমি তো সব জায়গায় মানে তোমার প্রিয় ইকে নিয়ে, ব্লগারকে নিয়ে কথা বললেই তুমি সবার কমেন্ট বক্সে চলে যাও বমি করতে। তোমাকে বলেছে উত্তর দিতে? তাই কল্পনা কি করবে কি দেবে সেটা আপনি ঠিক করে দেবেন কি নিজেকে জজ মনে করছেন? যত সব এসেছে ভাষণ দিতে। না না, আমরা জজ মনে করিনি, যেটা দেখাবে তার উপর ভিডিও হবে, যেটা দেখাবে তার উপরে কমেন্ট হবে, তাই না? তাই না? এই তোমরাই বলেছিলে না প্রচুর কর্তব্য, দায়িত্ব কর্তব্য প্রচুর করেছে, তাই না? জজ হতে হয় না একটা কমেন্ট করতে গেলে, একটা কমেন্ট করতে গেলে একটা বুদ্ধি নিরপেক্ষ একটা দর্শক হলেই হয়। আচ্ছা, তার উত্তরে ও লিখেছে সত্যি কথা বলতেই তখন ভাষণ মনে হয়, তাই না? আচ্ছা, এখানে উত্তর দিয়েছে ব্লগার নিজে, না এটা ও উত্তর দেয়নি, একজন উত্তর দিয়েছে সোনুর পাপা বলতেই ভুলে যে অস্থিটা আছে সেটা বিসর্জন করতে হবে, তাই উনি যেতে পারেনি, অথচ বান্ধবীর সাথে আমাকে যে কমেন্টটা করেছিল সে করেছে। আচ্ছা, তাতে আবার এক ই করেছে, দেখা করতে যেতে ভুল হয়নি একদম, তখন ছেলেকে একা রেখে চলে যেতে পেরেছিল। মানুষ বলবেই, মানুষ যেটা ভিউয়ার্সরা দেখবে সেটা বলবেই। তাকে লিখেছে পাগল, এখানে এসে পাগলামি করিস না, যা এখান থেকে। তুমি বসে থাকো কমেন্ট বক্সে, যে যে সত্যি কথা বলবে তার নিচে তুমি পটি করে এসো, ঠিক আছে? পটি করে এসো। আচ্ছা, তার নিচে লিখেছে তুমি কি কল্পনাকে কমেন্ট বক্স কিনে রেখেছো? ভালো মন্দ কমেন্ট সহ্য করার ক্ষমতা রাখতে হয়। একদমই তাই, একদমই তাই।
বলবো যে কেন যেতে পারিনি বড় বউ। এই যে ভিউয়ার্সরা সুন্দর করে কমেন্ট করেছে, দিদি তুমি তোমার শ্বশুরের অস্থি বিসর্জনের দিন ওখানে যাওনি? সুন্দর প্রশ্ন, করতেই পারে এগুলো। তাতে লিখেছে শোনো, কি লিখেছে শোনো, ওই যে অজুহাত, সেই অজুহাত। সোনুর পাপা আগের দিন রাতে জানতে পারে, কিন্তু তখন দুই মিনিট কথা বলার বলে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ায় ভুলে যায় বলতে। এরপর দিন আবার ব্যস্ততার দুপুরে 2 মিনিট 48 সেকেন্ড মতো টাইমে কল করে। 2 মিনিট 48 সেকেন্ডের মধ্যেই ছোট্ট একটা কথা, বাবার অস্থি বিসর্জন, তুমি চলে যেও। এই 2 মিনিট 48 সেকেন্ডের বিশেষ প্রায়োরিটিই তো বাবার অস্থি, বাবার শেষ কাজ, তাই না? হওয়া উচিত ছিল না? আগের দিন ক্লান্ত, শুনলাম রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে জন্য কল করতে পারেনি, কথা বলতে পারেনি। পরের দিন ব্যস্ততার মধ্যে, আর এটার প্রায়োরিটি তাহলে বুঝতে পারছো যে 2 মিনিট 48 সেকেন্ডের মধ্যেও তাকে জানাতে পারেনি যে বাবার অস্থি বিসর্জন। ঠিক আছে, প্রথম অস্থি বিসর্জনের টা জানে না, এই ভিডিওটায় সবাই কমেন্ট করেছে। তাহলে আজকে যে প্রিয়ার ভিডিওটা আসলো, আজকে যে কীর্তনের ভিডিওটা আসলো, সেখানে নিশ্চয়ই সেই ভিডিওটা নিশ্চয়ই পাবো, সেই ভিডিওটায় নিশ্চয়ই দেখবো যে প্রথমটায় ভীষণ ক্লান্ত ছিল, বা পাপা, সোনুর পাপা ঠিকঠাক সময় দিতে পারেনি, খবর দিতে পারেনি। তাহলে নিশ্চয়ই এই যে সেকেন্ড যে ইটা গেছে, এটাও তো শ্বশুরেরই কাজ, শেষ কাজ, সেটাই নিশ্চয়ই বড় বউকে দেখবো। এটা নিশ্চয়ই জানে, কারণ এই কমেন্টগুলো তো দুদিন আগে 9 তারিখের যে ভিডিও করেছিল সেই ভিডিওর গেছিলো, সেই ভিডিওর কমেন্ট বক্সের কমেন্ট, তাই না? আচ্ছা, টাইমে কথা। আচ্ছা, আমি শ্বশুরবাড়ির একটা কাজ ছিল গেছি, তখন জানতে পারি, তাই মিস হয়ে গেছে। আগে জানলে সোনুকে নিয়েই সেখানে যেতাম। তার মানে এই কমেন্টে বোঝা যাচ্ছে, আমি ভুলও হতে পারি, বোঝা যাচ্ছে যে কীর্তনের দিন তাহলে বাড়িতে গেছিল, নিজের কোনো কাজে বাড়িতে গেছিল, মানে শ্বশুর বাড়িতে গেছিল। গিয়েও সে বলছে আগে জানলে সোনুকে নিয়ে যেতে পারতাম। গিয়ে জেনেছে কিন্তু থাকতে পারেনি। আচ্ছা, ও আমি যদি আগে জানতাম তাহলে সেখানে গিয়ে প্রণাম করে আসতাম, মানে অস্থি নিয়ে যাওয়ার সময় প্রণাম করতে যেত। কিন্তু অস্থি নিয়ে গেলে ওদের যে একটা রাজবংশীদের একটা ইয়ে আছে, নিয়ম আছে, নিয়ে যাওয়ার সময়ও কীর্তন দিতে হয় তাদের কীর্তনীদের এবং পরিবারের সবাইকে খাওয়াতে হয়। আবার যেদিনকে অস্থি বিসর্জন দিয়ে আসে, যেটা আজকের ভিডিও এসছে, সেদিনকেও সবাইকে খাওয়াতে হয়। তাহলে এইগুলো ডিউটির মধ্যে পড়ে না বড় বৌমার? বড় বৌমার শুধু প্রণাম করে চলে আসতে। আচ্ছা, তারপরে একজন লিখেছে, যে কমেন্ট করেছে সেই লিখেছে, এই যে বললাম ভিউয়ার্সরা লিখেছে, যখন যখন যে সময় জানতে পেরেছো তখন তো শ্বশুর বাড়ির কাছেই ছিলে, এরকম কমেন্ট আমার কাছে একটা এসছিল যে তখন অলরেডি বড় বৌমা ব্যাংকের কাজে ওখানেই ছিল। এবং তোমরা ছন্দার ভিডিওতে, ওই ছন্দার ভিডিওটা রিলেট করেই আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই দুজনের ভিডিও দেখো, দেখলেই বুঝতে পারবে। না, ছন্দা বলেনি যে জমিটা কে নিয়েছে, কিন্তু আমাকে একজন এসে বলে গেছিলো যে এই বড় বৌমাই জমিটা নিয়েছে এবং সেই জন্যই বোধহয় ব্যাংকের কাজে ছন্দার শাশুড়িকে দেখা গেছে, ছন্দাকে দেখা গেছে। আমার কমেন্ট বক্সে এখনও কমেন্টটা আছে, তোমরা দেখো, কিন্তু যেহেতু মুখ দেখতে পারিনি বা দেখা যায়নি আমি বলিনি, শুধু আমি বলেছি হয়তো বড় বৌমাই জমিটা নিয়েছে। কোন দিনকে? যেদিনকে অস্থি বিসর্জন দেয় সেই দিনকে কিন্তু বড় বৌমা শ্বশুর বাড়িতেই ছিল। বুঝতে পেরেছো? এই দেখো একজন লিখেছে, আচ্ছা শ্বশুর, আচ্ছা কি জানো, শ্বশুর বাড়ির কাছাকাছি ছিলে, মানে ওই যে ব্যাংকের কাছে গেছিলো সেই ব্যাংকটা শ্বশুর বাড়ির কাছাকাছি ছিলে। শাশুড়ি মা বা জেঠি শাশুড়ি মার সাথে দেখা করে আসতে পারতে। বলছে তুমি যে এই যে ব্যাংকের কাজে গেছিলে, তাহলে সেখানে একদম শ্বশুরবাড়ির কাছাকাছি গিয়ে শাশুড়ি মা কিংবা জেঠি শাশুড়ির সাথে দেখা করে আসতে পারতে। দেখো এটা ওর ভিউয়ার্স, একজন ভিউয়ার্সের বক্তব্য, সেটা জাস্ট তোমাদের কাছে তুলে দিচ্ছি। দেখা করে আসতে পারতে, এটা তুমি খুব অন্যায় কাজ করেছো। সব জায়গায় এত এত ইগো চলে না ভিউয়ার্স, এদের কোনো লাভ নেই, এরা শুধু সত্যিটা তুলে দেয়। তাহলে বুঝতে পেরেছো, যেদিনকে অস্থি বিসর্জন হয়েছে যেদিনকে, সেই দিনকে নিজের কাজে, ব্যাংকের কাজে সে ওই এলাকাতেই ছিল। তাহলে ছন্দার সাথেও বোধহয় দেখা হয়েছে। তাহলে ছন্দা বলেনি আজকে অস্থি বিসর্জন, আজকে বলতে বাধ্য হচ্ছি। বললে পরে ছন্দা আবার বলবে যার যেমন ব্যাখ্যা সে সেরকমভাবে আমাকে নিয়ে ব্যাখ্যা করছে। যেটা দেখবো সেটা বলবো, যেটা দেখবো ডে ওয়ান থেকে দেখে আসছি। প্রিয়ার তোমার প্রতি কর্তব্য, প্রিয়ার তোমার প্রতি কৃতজ্ঞতা, প্রিয়ার তোমার প্রতি কি করেছে না, সবাই করেছে, সবাই তোমাকে ভালোবাসে, কিন্তু কিছু কিছু চালাকি করলে, এটা চালাকির জায়গা নয়, এটা ওয়াইটি প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া, চালাকি করলে এখানে ধরা খেতেই হবে, ঠিক আছে? আচ্ছা, তখন লিখেছে শাশুড়ি মা এবং বাকিদের সাথে দেখা করতে হয়েছে। তাহলে মানে শাশুড়ি মা এবং বাকিদের সাথে দেখা করতে হয়েছে, এটা বোধহয় মনে হচ্ছে যে অস্থি বিসর্জনের দিন, তাই তো? না না না, আমি ভুল বললাম। শাশুড়ি মা এবং বাকিদের সাথে দেখা কোথায় হয়েছে? দেখা কোথায় হয় না, দেখা করতে হয়। একদম শ্বশুরবাড়ির কাছাকাছি গিয়ে জানতেই পারিনি যে আজকে, আর ওদের গ্রাম সাইডে এগুলো কোথাও কোনো বাড়িতে হলে পরে, যেমন অনেকেই জিজ্ঞাসা করেছে তোমার কাকি শাশুড়ি না ঠাকুমা শাশুড়ির অস্থি বিসর্জন হয়নি, একজন লিখে গেছে না হয়নি। এগুলো হয়, এগুলো জানাজানি হয়ে যায়। সেখানে তোমরা ব্লগার, বড় বড় ব্লগার, তোমাদের কথা জানবে না?
মানুষকে পাগল সাজালে হয়, বোকা ভাবলে হবে না তো। লিখেছে একজন যে কি পাগল প্রিয়া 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 কি দিনের দিন ভিডিও দেয়? কেউ দেয়? আজকের ভিডিওটা আমাদের কালকে যায় যারা ব্লগার। তাহলে প্রিয়া যেদিনকে ডিক্লেয়ার দিয়েছিল সেটাই লিখেছে। প্রিয়া যেদিনকে ডিক্লেয়ার দিয়েছিল বাবার অস্থি বিসর্জনের, এই যে লিখেছে প্রিয়া যে ভিডিওতে বলেছিল কাল অস্থি বিসর্জন হবে, ওই ভিডিওটা তো অস্থি বিসর্জনের দিন পোস্ট করেছিল, তাই না? আর অস্থি বিসর্জনের ভিডিওটা তো পরের দিন পোস্ট করেছিল। অর্থাৎ একদিন আগের থেকে জানান, আমরা যেমন বুঝতে পারি, যেমন আজকে বুঝে গেছি যে কালকে কীর্তনটা হয়ে গেছে, তাহলে সেই ভিডিওটায় বোঝা যায়নি যে প্রিয়া কালকে অস্থি বিসর্জনটা কালকে হবে। সত্যিই অবাক, সত্যি এই জন্য বললাম যে দুটো হাতের বাদ দিয়ে একটা অজুহাত থাকে, বুঝতে পারছো? এইটা হচ্ছে দায়িত্ব কর্তব্য পরায়ণ বৌমা, দায়িত্ব কর্তব্যরত ছেলে, যে নাকি সত্যি বাবা মাকে ভীষণ রেসপেক্ট করে, শ্রদ্ধা করে, অবশ্যই করে, অবশ্যই করে, দেখেছি সেটা, এখানে কোনো ভুল নেই। কিন্তু এত বড় একটা ভুল হয়ে গেল কি করে? এত বড় একটা দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নিল কি করে? নাকি বড় ছেলে বলেছিল বড় বৌমা ইগল লড়াই যাবে না, তাই যায়নি? হতে পারে না বন্ধুরা, হতে পারে। তোমাদের উপরে ছেড়ে দিয়ে গেলাম যে এটা কি একদম ঠিক হলো, এটা কি একদম ঠিক হলো? চলো, আজকে যদি এই কমেন্টগুলো না দেখতাম, আজকে যদি আমাকে আমার ভিউয়ার্সরা কমেন্টে এসে না বলে যেত, তাহলে কিন্তু হয়তো জানতেই পারতাম না যে সত্যি অস্থি বিসর্জনের দিন বড় বউ আসেইনি। আজকে এই জন্য যেহেতু ও ডিক্লেয়ার দিয়েছে সেই জন্য কিন্তু জানতে পেরেছি। চলো আজকে এই পর্যন্তই, টাটা।